HINGALGANJ INTTUC রাজনৈতিক সভা করা হয় হিঙ্গলগঞ্জের কমিউনিটি হল। বাস সংগঠন, অটো সংগঠন, টোটো সংগঠন, ইঞ্জিন ভ্যান সংগঠন। হিঙ্গলগঞ্জ ব্লকের কমিউনিটি হলে আইএনটিটিইউসির পক্ষ থেকে রাজনৈতিক সভা করা হয় সংবর্ধনার মধ্য দিয়ে। হিঙ্গলগঞ্জের নবনির্বাচিত সভাপতি আইএনটিটিইউসি অসীম রাউতের নেতৃত্বে আগামী দিনে 26-এর বিধানসভার আগে এই সম্মেলন বাস সংগঠনের ও অটো সংগঠনের, টোটো সংগঠনের, ইঞ্জিন ভ্যান সংগঠনের সমস্ত সংগঠনকে নিয়ে দিনের এই সভা করা হয়। 26-এর বিধানসভার আইএনটিটিইউসির একটা বড় ভূমিকা থাকে, সেটা যেন বিধানসভার নির্বাচনে মমতা ব্যানার্জি হাত শক্ত করতে আমরা সংগঠনকে আরও চাঙ্গা ও মুখ শক্তিশালী করতে এই উদ্যোগ নেওয়া হয়। এদিনে এও বলেন আইএনটিটিইউসির সভাপতি অসীম রাউত, কিছু কিছু সংগঠনের আমরা রদবদল করে দেবে, সেটা আগামী দিনে জানিয়ে দেব। আইএনটিটিইউসি সভাপতি অসীম রাউত ছাড়া উপস্থিত ছিলেন অর্চনা মণ্ডল, সুরজিৎ বর্মন, স্যান্ডেলারবিল গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিতোষ বিশ্বাস, জেলার মহিলা নেত্রী পুষ্পিতা রায়, সুকান্ত সরকার, প্রসেনজিৎ নাগ, ইন্দ্রজিৎ কান্ডার সহ ব্যক্তিবর্গ। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
বন্ধুত্বমূলক আলাপ আলোচনা হয়েছে, কারণ আমাদের যারা নূতন সংগঠনে যারা দায়িত্ব পেয়েছে এখানে ব্লক মাদার সহ শাখা সংগঠনে যারা আছে তার ভিতরে আমাদের আইএনটিটিইউসির আমাদের একটা ফ্যাক্টর, আমাদের গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব। এখানে যেহেতু এখানে হাসনাবাদ টু লেবুখালী, আবার দুলদুলি টু আমাদের কালীতলা পর্যন্ত যে শমশেরনগর পর্যন্ত যে গাড়িগুলো চলে, তার জন্য আমরা যারা শশা এলাকায়, শশায় ব্লকে মানে যে যে এলাকায় আমাদের গাড়ি ছিল, গাড়ি যারা পরিচালন কমিটি যারা দায়িত্ব ছিল, যে যে তাদেরকে সবাইকে আমরা একত্রিত করে আগামী দিন যেহেতু 26 সালের নির্বাচন, যাই করে 26 সাল মাথায় রেখে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে আমাদের এক জায়গায় করতে হবে। এবং বাংলার নেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের যুবের অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ, তিনি যে নির্দেশকে আমাদেরকে সবাইকে শাখা সংগঠন সহ সবাইকে যে দায়িত্ব দিয়েছে, মেন কথা হচ্ছে আমাদের দায়িত্ব পালন করা।
তো আপনি গাড়ি চালাচ্ছেন, কি বলবেন, কি নিচ্ছেন?
দেখুন, এরা নিশ্চয়ই জানেন, সবাই তো সঠিক হাতের পাঁচটা আঙুল সমান হয় না। আর অ্যাক্সিডেন্ট কোনোদিন কাউকে কিন্তু বলে আসে না, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট। তারা যদি গাড়ি চালাচ্ছে, তারা হয়তো হচ্ছে দেখা যাচ্ছে লেখাপড়া অনেক কম জানে, কিংবা অনেকে জানে, বেকার যুবক শিক্ষিত হতেই পারে, কিন্তু অনেক সময় তো ভারতবর্ষে দেখেছেন বিমান দুর্ঘটনা হচ্ছে, ভারতবর্ষে রেল দুর্ঘটনা হচ্ছে, তারা তো অনেক প্রশিক্ষণ নিয়ে এসছে। আর এরা হচ্ছে আজকে পেটের জ্বালায়, যেহেতু এলাকায় এক ফসল আমরা সুন্দরবন এলাকার মানুষ, সেক্ষেত্রে এরা হতেই পারে অ্যাক্সিডেন্ট, সেটা কিন্তু অ্যাক্সিডেন্ট কাউকে ইচ্ছাকৃত কেউ করে না, এটা আমার যতটুকু জানা। তবু আমরা আগামী দিনে রাস্তাঘাটে
ঠিক আছে।
আজকে মূলত হিঙ্গলগঞ্জ ব্লক INTTUC Trinamool কংগ্রেসের পক্ষ থেকে আজকে একটা সভা আমরা ডেকেছি, যেখানে হিঙ্গলগঞ্জ ব্লকের সমস্ত ইউনিয়ন, বাস, টোটো, অটো, ম্যাজিক, ইঞ্জিন ভ্যান সহ সমস্ত ইউনিয়নদের ডাকা হয়েছে এবং টোটাল হিঙ্গলগঞ্জ ব্লকের নেতৃত্বরা এখানে ছিল। আমরা উভয়ের আলোচনার মধ্য দিয়ে যাতে রাস্তাঘাট যাতে অ্যাক্সিডেন্ট কম হয়, গাড়ি যাতে নিয়ন্ত্রণের মধ্যে চলে, পাশাপাশি যাত্রী পরিষেবা যাতে ভালো হয়, কোনো মানুষ যেন কোনো অভিযোগ না করতে পারে, সেটা যেমন একটা আলোচনা হলো। এবং আগামী 2026 সাল যে বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নির্বাচন, সেই নির্বাচনে যাতে আমাদের সমস্ত ইউনিয়নের যে সমস্ত মানুষজন যারা গাড়ি চালায়, সবাইকে নিয়ে আমরা 2026 সালের বিধানসভা নির্বাচন করব এবং হিঙ্গলগঞ্জ ব্লকে প্রায় 50,000 ভোটে আগামী দিনে এই নির্বাচনে আমাদের বিধানসভা জিতবে, এটা আমরা নিশ্চিত করতে পারছি।
ডেজিনেশন, আপনার নাম কি রয়েছে?
আমি অসীম রাউত, হিঙ্গলগঞ্জ ব্লকের INTTUC-র সভাপতি।
এবং উপস্থিত আছেন আমাদের
সামন্ত মহাশয়কে বরণ করে নেবেন। আছেন আমাদের সান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের
বাঁকুড়া ত্রিমোহনী মাঠের কাছে city computer centre. Class 1 থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত special school course, certificate, diploma, PG, advance course. অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর হাতে কলমে প্রশিক্ষণ। ভর্তি চলছে। যোগাযোগ 8016238610।